মানুষের কল্যাণ, তারা লালন করে মানুষের আগামী সম্ভাবনাকে সুন্দর করে, লালন করে দেশকে সুন্দর একটা দেশ উপহার দেওয়া, মানুষকে ধর্মীয়ভাবে, দিনের ভাবে, দিনের বিষয়ে তাদেরকে উদ্বুদ্ধ করা, তাদেরকে নতুন কিছু দেওয়া, সৃজনশীলভাবে। বাংলাদেশে যত রাজনৈতিক দল রয়েছে এবং ছাত্রদের সংগঠনগুলা রয়েছে, প্রত্যেকটি রাজনৈতিক দল এবং সংগঠনগুলা আহ গোসল করলেই তারা এক দল থেকে অন্য দলের নেতা হতে পারে, কিন্তু শুধুমাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাতে ইসলামীতে এরকম সিস্টেম নাই। তাদের প্রক্রিয়া, তাদের কার্যক্রমগুলা ধারাবাহিকভাবে আপনি এগুলা উত্তীর্ণ হওয়ার পরে আপনি ওই জায়গার নেতা মনোনীত হবেন। এমনকি যদি তারা এটাকে আপনাকে প্রয়োজন মনে করে, আপনার ইচ্ছা আপনি ওই জায়গায় নেতা হতে পারবেন না। আপনাকে তারা নেতা যদি আপনাকে ভূষিত করে তাহলে আপনি নেতা হতে পারবেন।
ঠিক।
কোনো রকমের কোনো মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে কাজ, সেটা দাওয়াতি কাজ হোক, সেটা ইসলামের কাজ হোক, ধর্মীয় কাজ হোক, সেটা দেশের কাজ হোক, ব্যক্তির কাজ হোক, এটা হচ্ছে মেইন। সংগঠন এবং রাজনৈতিক দলগুলা এটা নেতা হওয়ার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী সেটাও ফলো করে না, সেটাকে আহ লালন করে না, নেতা হওয়ার লালন করে না জামাত ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তারা লালন করে মানুষের কল্যাণ, তারা লালন করে মানুষের আগামী সম্ভাবনাকে সুন্দর করে, লালন করে দেশকে সুন্দর একটা দেশ উপহার দেওয়া, মানুষকে ধর্মীয়ভাবে, দিনের ভাবে, দিনের বিষয়ে তাদেরকে উদ্বুদ্ধ করা, তাদেরকে নতুন কিছু দেওয়া, সৃজনশীলভাবে।